Can you speak English now?
Yes, sir.
আমি আগামী বছর Bangladesh এ যাব।
I will go to Bangladesh next year.
আমি যখন Bangladesh এ যাব, আশিক স্যারের সাথে দেখা করব।
When I will go to the Bangladesh, I will meet with Ashik sir.
Excellent, excellent, very good, মাশাআল্লাহ। মানে তার কি, মানে এই 4 মাস আগে কি তার এরকম কন্ডিশন ছিল, না এখন আরো উন্নত হয়েছে?
না না, আগে এরকমটা ছিল না।
মাশাআল্লাহ।
এরকম।
আমি আমার বাবাকে ভালোবাসি।
I love my father.
আমি স্কুলে যেতে চাই।
I want to go to the school.
আমি আশিক স্যারের সাথে কথা বলতে চাই।
I want to speak with Ashik sir.
আমি আগামীকাল ক্রিকেট খেলবো।
I will play cricket tomorrow.
Ashik sir biryani পছন্দ করে।
Ashik sir loves biryani.
Likes.
সাবাস, লাভস বিরিয়ানি। এ দেখছেন, এই পার্থক্য বুঝে ফেলছেন আপনি 8 বছরে।